So hello again guys, আমি আপনাদের সাথে আজকে ছোট আর একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো আমি একটা বিয়ের অনুষ্ঠানে যাব। এটা হলো গিয়ে আমার আম্মুর ছোটবেলার বান্ধবীর মেয়ের বিয়ে, পারভিন আন্টি ওনার নাম, মানে আন্টির নাম হলো গিয়ে পারভিন আন্টি। তো ওনার ছোটবেলার বন্ধু, আমার আম্মুর ছোটবেলার বন্ধু, তো ওনার ছোট মেয়ের আজকে বিয়ে। তো let's go, বিয়েতে যাব আমি। বিয়েতে যেয়ে আপনাদের সাথে কিছু ভিডিওর আরো ফুটেজ আমি শেয়ার করব। তো ততক্ষণ সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না আমার পেজটাকে। পেজটা হলো গিয়ে Gorib Vlogger, আমি হলাম গিয়ে গরিব, আর আমার পেজটার নাম আমি বাছাই করে Gorib Vlogger রাখছি। তো অবশ্যই সাথে থাকবেন। বলো, তোমার ছোটবেলার
ছোটবেলার
বান্ধবীর মেয়ে, বান্ধবীর ছোট মেয়ে, ওর কি বিয়ে নাকি গায়ে হলুদ?
গায়ে হলুদের।
ও আচ্ছা, গায়ে হলুদের প্রোগ্রামে যাচ্ছি। সরি সরি, আমি আপনাদেরকে ভুলে আমি বিয়ে ভুলে ফেলছি। আসলে আমরা যাচ্ছি গিয়ে গায়ে হলুদের প্রোগ্রামে, তো সাথেই থাকবেন। আমি চলে আসছি বিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানে, যেই আমাদের আসার কথা যেখানে। আমি হোন্ডা চালা আসছি তো, তাই একটু ঘামায় গেছি, চেহারার অবস্থা খুব খারাপ, আমি গরম পড়ছে অনেক। এই যে আমি আর আম্মা আসছি দুইজন, উপরে যাচ্ছি লিফটে। আমি চলে আসলাম বিয়ে বাড়ি, গায়ে হলুদের অনুষ্ঠানের যেই আমাদের যে এখানে আন্টির বাসায়, এই হলো গিয়ে সাজাইতেছে দুই ভাই মিলে। এই দুই ভাইয়েরা ডেকোরেশন করতেছে, মাত্র শুরু ডেকোরেশন, এখন অনেক কিছু বাকি আছে। এটা লাগে আম্মু। ভাই, তার নামটা একটু বলবেন?
আমি রবি।
রবি না? আর ভাই শারিক না? আচ্ছা, উনি হলো গিয়ে শারিক ভাই আর উনি হলো গিয়ে রবি ভাই। তো ওনারা খুব সুন্দর ডেকোরেশন করতেছে, মোটামুটি সুন্দর, মোটামুটি না বলতে গেলে ভালোই। এখনো কাজ বাকি আছে অনেক কিছু, তো মাত্র শুরু, সাথেই থাকবেন। ঠিক সাজানোর সময় চলে আসলাম। সেজুতি হলুদ সন্ধ্যা, লগে ভাইয়েরা কাজ করছে।
আলিফ
গাইস, এই লগে গায়ে হলুদের প্রোগ্রাম, সেজুতির হলুদ সন্ধ্যা।
আলিফ বাবু, ইথন বাবু, আমাদের আলিফ বাবু।
এই লগে সেজুতি বউ,
একবার আমরা চিটাগং গিয়েছিলাম, কেন লিফ মেম্বার বাসায় আগে গেলাম, আলিফ আমাকে এভাবে চোখ বড় বড় করে, কেন আমি লিফ মেম্বার বাসায় গেলাম, পরে গেলাম।
আর এরা লগে সবাই আত্মীয় স্বজন। ছোটখাটো করে প্রোগ্রাম চলছে।
এখন সে আলিফ বাবু কত বড়, কয়েকদিন পর বিয়ে করাবো।
এই লগে খাওয়া দাওয়া চলছে, এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে গাইস। এখন আন্টির আত্মীয় স্বজন যারা আছেন ওনারা সবাই খাওয়া দাওয়া করতেছে এখন।
এই হলো গিয়ে ওর বান্ধবীরা, এই যে আন্টি এখানে আন্টিরা খাচ্ছেন, ওখানে আরো মানুষ আছে।
যাও। এবার শাহানা যাবে।
বসে যাবো,
এখন দোয়া করে না হলুদ করে দিতে।
দাওয়াত খাচ্ছি, বিয়ের অনুষ্ঠানের দাওয়াত, সাথে ফুড ব্লগিং এর আপনাদেরকে একটা ভাইব দিতেছি। আমি খাইয়ে যাবো আপনাদেরকে, মানে আমার টেস্টে যে কিভাবে কেমন হয়েছে, মজা হয়েছে নাকি খারাপ হয়েছে, আপনারা সাথে থাকেন। ক্যান্সেল দিও না। ফেসবুকে 1 ঘন্টা আগে রাজশাহী ছিল, বাস্তবে ঢাকায় চলে আসছে। নাইস।
বানাইয়া দে
তুমি কি খাও নাই আগে?
হাতের নিল মর পোসার নিল
ফার্স্ট টাইম খাইতেছো? কি খাইতেছো? এই লোকে বিয়া বাড়িতে আইসা, হলুদ বাড়িতে আইসা খাইতেছে আমার মা।
বানিয়া রে ও মোর ভাবের বানিয়া রে, ওরে সোনা রূপা মিশাল করিয়া তাবিজ বানাইয়া দে, ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনিয়া এসে।
সবাই এনজয় ব্যস্ত আছে এখানে। এই হলো গিয়ে সামনের থেকে সবার ভিডিও, সবাই এনজয় করতেছে এখানে। ভিউয়ার্স অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সবাই এনজয় আছে। নায়িকাকে ভিডিও করো না একটু, নায়িকাকে, নায়িকা হ্যালো,
এবার যাবে আলিফ বাবু।
এটা কি তোমার ফেভারিট গান নাকি? এটা তোমার ফেভারিট গান?
আলিফ বাবু।
হ্যাঁ, পছন্দের গান তোমার? হ্যাঁ।
ক্যামেরাম্যান এখন সামনের থেকে ভিডিও করতে যাচ্ছে, একটু সামনের ভিউ নেই।
এবার প্রিয়াঙ্কা আর আলিফ বাবু মেহেদি দেবে, হলুদ দিবে।
ছোটখাটো হলুদের প্রোগ্রাম হচ্ছে।
তারপরে রেডি থাকবে স্ট্যালিন জয়শ্রী। স্ট্যালিন জয়শ্রী, স্ট্যালিনের আজকে গান হবে, অনেক সুন্দর সুন্দর রক গান হবে, রক।
আমার নাম অ্যানাউন্স করতেছে, কিন্তু আমি তো গান পারি না। তো সবাই এনজয় করছে। এলাকা আন্টি, এটা লাগে আমি, সবাই এনজয় করছে।
আমার বউকে হলুদ দেওয়ার সময় চলে আসছে।
জয়শ্রী আমাদের অনেক শ্রদ্ধেয় একজন মানুষ, যে আমাদের সব গায়ে হলুদই থাকে, আমাদেরকে অনেক ভালোবাসে।
বাহ, পুতুলের বিয়ে হয়ে যাচ্ছে। <laughs> অবশেষে।
হ্যাঁ,
বাহ, হলুদ হলুদ।
আমি তারপর রেডি থাকতে বলবো ওই হাসিনা, শাহানা, শিল্পী।
দাও, আমি একটু লাগাই দিই, বেশি দিই, আর কি তো দেওয়ার চান্স নাই, একবারই।
আমিও দিয়ে দিলাম।
যাক, ভালো থাকো পুতুল।
পুতুলের ফ্রেন্ডরা আসবে না? পুতুল দেখলাম তো,
যাক, সবার বিয়ে হয়ে যাচ্ছে, পুতুলেরও বিয়ে হয়ে গেছে, যায় নাই, গায়ে হলুদ হচ্ছে, তো খুব শীঘ্রই বিয়ে হয়ে যাবে।
হাসিনা, শাহানা এদের ডাকে। এখন তাহিরা দিবে।
ছোট করে আরেকটা ভিডিও হচ্ছে, এক জায়গায় হয়ে যাচ্ছে ভিডিও, কি করব, সবাই তো এনজয় আছে, জায়গাটা ছোট, নিজস্ব নিজস্ব ভাবে তো সবাই ফ্যামিলিগত ভাবে প্রোগ্রাম করছে, তাই।
আরেকজনে বসে বসে রং মাখে, ওই অমর। একজনে ছবি আঁকে এক মনে, ওই অমর। আরেকজনে বসে বসে রং মাখে, ওই আমার। সেই ছবি নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা তোমার মন
আপনার ফিলিংস বলেন আন্টি, আপনার ছোট মেয়ের বিয়ে, আমার ভিউয়ারদেরকে আপনার একটু সবাইকে বলেন,
মিউজিক দিচ্ছে না। Thank you, thank you. সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য।
সবাই দোয়া করবেন আন্টির মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য। উনি হলো গিয়ে আমার আম্মুর ছোটকালের বান্ধবী, তো ওনার মেয়ের হলো গিয়ে গায়ে হলুদ চলতেছে। সেজুতি'র হলুদ সন্ধ্যা। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে সেজুতি'র হলুদ সন্ধ্যা।
মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, হন হারুনে ভালোবাসার দাম না দিলা, আরে অনেক পাই ভালোবাসার দাম না দিলা।
খুব সুন্দর গান গাচ্ছে গাইস।
এখন গান গাচ্ছে আম্মু। হ্যাঁ।
Viewers, now it's song time. এখন গান চলবে কিছুক্ষণ। আশা করি আপনাদের সবার গানটা ভালো লাগবে, অবশ্যই শুনবেন।
সত্যি হলো সত্যি হলো কাছে এলো এতদিন দূরে ছিল যে, রঙে রঙে জীবন ভরে দিল সে আমার স্বপ্ন যে সত্যি হলো আমার স্বপ্ন যে সত্যি হলো। পাখি আর ভ্রমরের ভাষাতে উড়ে গেছি শুধু আলো আশাতে, আজ মনে জাগে যেন ভালোবাসাতে। পাখি আর ভ্রমরের ভাষাতে উড়ে গেছি শুধু আলো আশাতে। কাছে রাখো, কথা রাখো, নই ভুলো না আমার স্বপ্ন যে সত্যি হলো, আমার স্বপ্ন যে সত্যি হলো।
আকাশে রঙ নীলাভ, এত খুশি কাকে আজ বিলাবো, আজ তুমি আমি একই সুরে মিলাবো। আকাশে রঙ নীলাভ, এত খুশি কাকে আজ বিলাবো। মন ভুলে সুর দোলায় তুমি গোলো আজ, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। স্বপ্নে মায়া জাল বুনে যে, দিনক্ষণ গেছে কাল গুনে যে, আজ তুমি আমি ফাল্গুনে যে, স্বপ্নে মায়া জাল বুনে যে, দিনক্ষণ গেছে কাল গুনে যে, কাছে এসে ভালোবেসে মুখ তোলো আজ, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। কাছে এলো এতদিন দূরে ছিল যে, রঙে রঙে জীবন ভরে দিল সে, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ।
তোমারে তো ডাকে, তোমারে ডাকে।
রাধা क्यों गोरी, मैं क्यों काला, राधा क्यों गोरी, मैं क्यों काला।
আমি এখন সরাসরি আমাদের যে বউ, মানে গায়ে হলুদের যে মেন নায়িকা, তাকে আমরা তার ইন্টারভিউ আমি নিতে যাচ্ছি। তো আপনারা সাথে থাকবেন, ইন্টারভিউ আমি এখনই ঢুকবো। এটা গিয়ে আমাদের গেট, এই গেট দিয়ে ঢোকার সাথে সাথে যে বউ, তার ইন্টারভিউ আমরা নিব এখন গিয়ে। এই হলো গিয়ে আমাদের বউ। হ্যাঁ, তো তোমাকে কিছু কোশ্চেন করা হবে, তুমি জবাবগুলো দিবা আমার মানে ভিউয়ার্সদের জন্য। তো প্রথম কোশ্চেন আসতেছে তোমার সামনে, গায়ে হলুদ তো হয়ে গেল তোমার, শেষের দিকে, তো কেমন অনুভূতি তোমার?
কোনো অনুভূতি নাই, তাই।
সিরিয়াসলি গায়ে হলুদ হয়ে গেছে, তোমার কোনো অনুভূতি নেই? বলো অনেক খুশি তুমি?
আমি অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে, কি আনইজি ফিল করতেছো না এই কোশ্চেনের জবাব দিতে? আনইজি ফিল করা যাবে না, কারণ এখানে অনেক ভিউয়ার্সরা দেখবে, তোমার স্ট্রেট কাট ফরওয়ার্ড জবাব দিও, সত্যি কথা বলবা, কোনো মিথ্যা কথা চলবে না এখানে। সেকেন্ড কোশ্চেন হলো গিয়ে তোমার জন্য,
টিউব আছে এদিকে, একটা টিউব নেওয়া যাবে?
ইন্টারভিউ চলতেছে আন্টি, ইন্টারভিউ ইয়া থাকবে, স্মৃতি হিসাবে থাকবে। গায়ে হলুদ হইলো, হ্যাঁ, তোমার ফ্রেন্ডদের মানে তোমার কি মনে হয়, তোমার ফ্রেন্ডদের কি তোমার মতন এই পথে তাড়াতাড়ি হাঁটা উচিত? তোমার কেমন ধারণা?
অবশ্যই আমি চাই সবাই, আমার সবগুলো ফ্রেন্ড তাড়াতাড়ি আমার মতো বিয়ে হয়ে যাক।
আচ্ছা
তারপর আমরা সবাই একসাথে ঘুরতে যাব।
আচ্ছা, আরো কোশ্চেন তো ছিল তোমার জন্য, কি জানি কোশ্চেন রাখছিলাম আমার মনে পড়তেছে না, প্রিপারেশন নিব।
সো গাইস, সবাইকে অনেক অনেক সরি, আমি আমার মাইক্রোফোন এখানে একটু ডিস্টার্ব দিতেছিল, তো আমার মাইক্রোফোন চার্জ অনেক ভিডিও করার কারণে চার্জ চলে গেছিল, তো এই জায়গায় আমি কথা বলতেছিলাম, এগুলো কোনো রেকর্ডে ঠিক মতন আসেনি। তো আমার কাছে আরো অনেক কোশ্চেন মনের ভিতরে ছিল ওর জন্য, তবে আমি এগুলো লিস্ট করতে সময় পাইনি, তো তার জন্য আমার একটার পর একটা বলার মানে মনে পড়তেছিল না যে জিজ্ঞেস করব। তো সবার কাছে আমি এই ব্যাপারটা নিয়ে অনেক দুঃখিত। তো সবাই ভালো থাকবেন আর ব্লগটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। বাই সবাইকে।